Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বোয়াল মাছের। এসো আমি কি করে মাছ রান্না করছি তোমরা আমার সাথে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি আর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। যেহেতু আমি তেল এই রকমই দিলাম, বেশি দিলাম না, তার মানে আমি করব আজকে বোয়াল মাছের একটা রেসিপি তোমাদের দেখাবো। সেই জন্য বোয়াল মাছ বেশি তেল দিলে তো খুব ফুটে, সেই জন্য আমি তেল এই রকমই দিয়েছি। হ্যাঁ, আর এখন তেলটা গরম হচ্ছে, আর তেলের মধ্যে আমি এই দেখো নুন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিলে নাকি মাছটা কম ফুটে, সেই জন্য। তারপরে এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই পাশটা আগে ভেজে নিচ্ছি, তারপরে আরগুলো ভাজবো। দেখো বন্ধুরা, একটু মাছটাকে উল্টিয়ে দিচ্ছি, ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এক পিস মোটামুটি ভাজা হয়ে গেছে, আরেক পিসটা ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব তুলে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি, আবার একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার মাছ আরো দুটো তিনটে আছে, এই তিনটে দিয়ে দিচ্ছি।
তিনটে দিয়ে দিলাম। এবার মাছটা আস্তে আস্তে ভাজা হোক। দেখো বন্ধুরা, এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। তারপর ওই তেলেতেই আবার আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আরেকটু ভালো মতন এগুলোকে ভেজে নিচ্ছি। একটু ভালো মতন ভাজতে হবে, পেঁয়াজের গন্ধটা যতক্ষণ না যাবে, কাঁচা গন্ধটা, ততক্ষণ আমাকে ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্প না, যতটুকু লাগবে সেই হিসাবেই। তারপরে আমি দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এতটুকুই দিলাম, কারণ ভীষণ ঝাল লঙ্কার গুঁড়োগুলো। তারপরে দিচ্ছি আন্দাজ মতন নুন। দিয়ে এবার আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো এখন আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি গ্রেট করে রেখেছিলাম, এমনি কুচিয়েও দিতে পারো, আমি আর কি গ্রেট করে নিয়েছি।
দিয়ে এবার আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি অল্প নেড়ে চেড়ে নিলাম। আমার কিন্তু মশলাটা প্রায় কষানো প্রায় হয়েই গেছে, আর একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি জল অ্যাড করব। দেখো এখন আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। মশলাটা হোক হোক একটু সেদ্ধ। স্টিমটা একটু কমিয়ে দিয়েছি আস্তে আস্তে হওয়ার জন্য। দেখো বন্ধুরা, এই মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কি করব জানো, মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, সরি। দেখো মশলার সঙ্গে একটু সব উল্টিয়ে দিলাম, মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। কারণ একটু ঝাল করবো তো, সেই জন্য একটু ঝাল ঝালই করলাম। আমরা না একটু ইসে কম, এই তোমার ঝাল কম খাই গো, সেই জন্য লঙ্কাটা একটু কম দিই। বাবা এটা উল্টাচ্ছে না কেন গো? এই যে দেখো, দেখো একটু মাছ মশলার সঙ্গে মাছটাকে আমি ভেজে নিলাম।
এভাবে ভেজে নিলে না টেস্টটা আর কি খুব ভালো লাগে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এইটুকু জল দিলাম, কারণ এতটুকু জল দিতে হবে, মাছটা একটু সেদ্ধ হবে তো। দেখো মাছটা সেদ্ধ হোক অল্প, আস্তে আস্তে হবে। স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, আরেকবার দেখে নিচ্ছি, মোটামুটি আমার মাছটা হয়ে গেছে। একটু আর একটু ঝোলটা কমাবো, মাখা মাখা করব, যেহেতু বোয়াল মাছ, বোয়াল মাছের ঝোল খেতে ভালো লাগে না, এটা মাখা মাখা থাকলেই ভালো লাগে। আর একটু কমিয়ে নিচ্ছি, হুম আর একটু কমিয়ে নিই তারপর। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা মনে হচ্ছে হয়ে গেছে, আর কমাবো না, কারণ আমার মাছ তো বেশ কয়েকটা আছে তো, সেই জন্য আর কমালে একদম হবে না, এই রকমই থাকবে। হুম আর তারপর আমি এটা গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।